গ্রামে যখন খালার বাড়িতে বেড়াতে যেতাম, দুপুরে কিংবা সকালে গরম ভাতের সাথে ভর্তা না হলে যেন চলতোই না, যেন মনে হতো খাবারটাই যেন সম্পূর্ণ হলো না। আর খালার বাড়িতে গেলে খালা অন্যান্য ভর্তার পাশাপাশি এই পটল ভর্তাটা সব সময় আমাদেরকে করে খাওয়াতো। আমার খালার হাতের এই পটল ভর্তাটা আমার ভীষণ প্রিয়। তো চলুন আজকে আপনাদের সঙ্গে এই মজাদার পটলের ভর্তাটা শেয়ার করি। তো আজকে আমি এখানে চারটা পটল নিয়ে নিয়েছি। পটলের উপরে যে পাতলা আবরণটা থাকে সেটা আমি ছুরি দিয়ে চেঁচে ফেলে দিয়েছি। পটলের ভারী খোসাটা কিন্তু ফেলা যাবে না। তো এগুলোকে আমি চাকচাক করে চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি। আপনারা চাইলে এটাকে এভাবেও কাটতে পারেন, অথবা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন, অথবা অন্য কোনো শেপেও কাটতে পারেন। এটার কোনো বাধ্যবাধকতা নেই। তো আমি আমার মতন করে যেভাবে সুবিধা এভাবে কেটে নিলাম। তো সবগুলো পটলকে আমি একইভাবে কেটে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন কীরকম পাতলা পাতলা করে কেটেছি যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচের মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা পটলগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পটলগুলোকে হালকা একটু ভেজে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। আমি পটলগুলোকে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম, যাতে কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে যায়। সম্পূর্ণ এখনও সিদ্ধ হয়নি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আট দশ কোয়া রসুন। এরপর দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, আর দিয়ে দিব তিনটা শুকনো মরিচ। আমি যেহেতু ঝালটা একটু বেশি পছন্দ করি তাই মরিচটা একটু বেশি দিয়েছি। এরপর দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণটাকে দিয়ে আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিব। যেহেতু পটলের খোসাটা একটু শক্ত থাকে, ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু পটলটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে আমি আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো ভাজতে ভাজতে যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তো আজকের ভর্তাটা আমি পাটাই বানাবো, কারণ আমার খালাকে সবসময় দেখেছি পাটায় বেটেই ভর্তাটা বানাতো। আর পাটায় বানানো ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তবে সত্যি কথা বলতে কি, কিছু কিছু ভর্তা আছে আপনি যতই ব্লেন্ডার করেন আর পিসনি দিয়ে পিষেন না কেন, পাটা পোতার স্পর্শ না পেলে যেন ভর্তাটার আসল পরিপূর্ণতাটাই আসে না। তো ভর্তাটা তো আমি বেটে নিয়েছি, কিন্তু আমার আরও একটা কাজ কিন্তু বাকি রয়ে গেছে। আপনারা গেস করেন তো কি বাকি রয়ে গেছে? হ্যাঁ, ঠিক ধরেছেন, ভর্তা মানেই সরিষার তেল। এবার আমি লাস্টে একটু সরিষার তেল দিয়ে দিব। এই তেলটার জন্য কিন্তু ভর্তাটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ব্যাস, এইবার এক প্লেট ধোয়া ওঠা গরম ভাত আর সাথে যদি থাকে এইরকম একটা ভর্তা, তাহলে আর কোনো কিচ্ছু লাগবে না। এক প্লেট ভাত অনায়াসে এই ভর্তাটা দিয়েই খেয়ে নেওয়া যাবে। তো আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।